বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেকক্ষণ পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি আজকের ভিডিওটা একটু মানে ডেলি লাইফস্টাইলের একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। যেহেতু আমি কিছুদিন ধরে ওরকম ভিডিও শেয়ার করতে পারছি না আমি তোমাদের সাথে, যে আমি কী করছি না করছি, কারণ আমি এখন সত্যি কথা বলতে গেলে আমি কিছুই করছি না, because আমি ঘরেই বসে আছি। কারণ আমি আমার বাবার বাড়িতে এসেছি ঘুরতে, তো ওখানে তো আমি আর কোনো কাজ করছি না। যখন আমি বাড়িতে থাকি আমি চেষ্টা করি তোমাদেরকে তো আমার মতন করে আমি ডেলি কী করি না করি সেরকম ভিডিও শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। আর যখন আমি এখান থেকে কোথাও ঘুরতে যাই তো তখন আমি ওই মানে সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি চেষ্টা করি বলতে আমি করি, ওই সুন্দর মুহূর্তটা আমি কী করে কাটাচ্ছি না কাটাচ্ছি আমি সম্পূর্ণ তোমাদেরকে তুলে ধরি। তো আজকে সেরকমভাবেই ভেবেছিলাম যে আমি সকাল থেকে ভিডিও কিছু ক্লিপ নিয়েওছি, কিছু কিছু ক্লিপ নিয়েওছি যে করবো, কিন্তু এরপরে না আর পারছি না। মানে কী ক্লিপ নেব, জাস্ট সরি শুয়ে আছি বসে আছি, এভাবে তো কোনো ভিডিও এডিট করা যায় না, তাই না? তার জন্য আর পারলাম না। তাই ভাবলাম যে তোমাদের সাথে যেরকমভাবে একটু আমি কথা বলি গল্প করি সেরকমভাবেই গল্প করি। তো আশা করি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো এটাই ছিল আমার ভিডিও। তো আজকে চেয়েছিলাম ভিডিও করতে, যা পারিনি। তো আজকে ভেবেছিলাম যে একটু ওয়েদারটা ছিল মোটামুটি ভালোই ছিল, তো একটু বের হবো, এই আমার ছোট ছোট দুটো বোনকে নিয়ে একটু বের হয়ে যাবো, একটু ওই দিকটা একটু ভিডিও করতে যাব। তো আজকে না শরীরটা একটু মোটামুটি ঠিক আছে, তো মানে হালকা হালকা একটু পেটে ব্যথাটা কম, তার জন্য আজকে মনে করলাম না এখন আর যাবো না, যখন কম আছে যদি কালকে লাগে তাহলে কালকে যদি কমে যায় একদমই তাহলে অবশ্যই গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। সমস্ত ভিডিওই তোমরা জানো আমি কি করছি না করছি, আমি সমস্তটাই তোমাদের কাছে আমি তুলে ধরি। তোমরা দেখো, তোমাদের ভালো লাগা না লাগা সব কিছু তোমাদের হাতেই থাকে, তাই না? তো এই ছিল কথা। আর আজকে দুপুরবেলায় মানে তোমরা কী কী খেয়েছো বলবে, ঠিক আছে। আর আমি কি খেয়েছি আমি বলছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল হচ্ছে কচুর লতি, পাঁঠার মাংস মানে মাটন, মুরগির মাংস, ডিমের কারি, ডাল, আর বেশ কিসের বড়া, I don't know, আমি জানি না, আর পটল ভাজা সামথিং আর কি হয়েছিল I don't know. তো এই হয়েছিল। তো চলো ভিডিওটা আজকের জন্য আমি এতটুকুতেই সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তো ফেসবুক পেজটা প্লিজ আমাকে ফলো করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিবে ইউটিউব থেকে। আর ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবে, আমাকে একটু সাহায্য করো, এটাই চাই। তোমরা না থাকলে কিছুই হবে না। তো চলো গাইস, টাটা, বাই বাই। ভিডিওটা আজকে এতটুকু করলাম। তো আমি তো বলেই দিলাম যে ভালো লাগবে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বাই বাই।